Turhan Enterprise নিয়ে এসেছে ব্রাভো মেটালের ভিতরে অ্যান্টিক কালারের লক। আপনাদের অনেক দিনের চাহিদা ছিল যে ভাইয়া সবসময় কি একই লক নিব, তার জন্য আমরা নতুন একটি লক নিয়ে এসেছি। দুটো বা তার অধিক দরজা নিলেই সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, আলহামদুলিল্লাহ। এবং এই পিভিসি দরজাগুলো 6টি বা তার অধিক নিলেই সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে তুরহান এন্টারপ্রাইজ থেকে আমার মনের মতো অনেকগুলো প্রোডাক্ট দ্বিতীয়বারের মতো ডেলিভারি চলে যাচ্ছে কিন্তু জনাব জিয়াউর রহমান সাহেবের বাড়িতে কালিহাতি টাঙ্গাইলের উদ্দেশ্যে। আমি এক এক করে বিস্তারিত বলবো, তার আগে দেখিয়ে নিচ্ছি একটি ব্রাভো মেটাল ডোর আছে ভাইয়ের, এবং এখানে 1 2 3 তিনটি চমৎকার আমাদের আরএফএল এর ডায়মন্ড ডোর আছে। তারপর এখানে 1 2 3 তিনটি চমৎকার মোস্তফার ক্যাট ডোর আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই সমস্ত মালামাল আগামীকালকে পিক আপে করে ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে ইনশাল্লাহ চলে যাচ্ছে। আমি প্রথমেই ব্রাভো মেটালটি সম্পর্কে বলবো, যেটি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সিকিউরিটি দরজা, যেটির মাঝখানে কোম্পানি প্রিমিয়াম কোয়ালিটি একটি দূরবীন, একটি চমৎকার হ্যাজবল দিয়ে দিয়েছে। আর এইখানে সে কাঙ্ক্ষিত লকটি সেটিং হয়ে যাবে ইনশাআল্লাহ। এই দরজাটি আছে হাইটে 7 ফিট, পাশে আছে 4 ফিট। ভাই কিন্তু আমাদের থেকে গোল্ডেন লক সহকারে নিয়েছে। আমি লকটি আপনাদেরকে দেখাবো, তার ফাঁকে আপনারা গেটের উপর থেকে নিচ পর্যন্ত ডিজাইনটা একটু দেখে নিন যে কত সুন্দর করে আমরা এই দরজাগুলো ভাইকে দিয়েছি। আর ওই দরজার সাথে মিল করে প্লাস্টিকের দরজা ভাই আমাদের থেকে নিয়েছে, যার ফলে কিন্তু দেখতে খুবই আধুনিক এবং খুবই সুন্দর হয়েছে। আচ্ছা, ব্রাভো মেটালে আপনারা সবসময় দেখেছেন সাদা লক, তুরহান এন্টারপ্রাইজ নিয়ে এসেছে ব্রাভো মেটালের ভিতরে অ্যান্টিক কালারের লক। আপনাদের অনেক দিনের চাহিদা ছিল যে ভাইয়া সবসময় কি একই লক নিব, তার জন্য আমরা নতুন একটি লক নিয়ে এসেছি। মাত্র 2000 টাকা অতিরিক্ত পেমেন্ট করলে এই লকটি পেয়ে যাবেন এই দরজার সাথে আপনার বাড়িতে। সম্মানিত ভিউয়ার্স, গেটের দাম কিন্তু আগের মতোই আছে, কোম্পানির দাম বাড়িয়েছে, তারপর আমরা দাম বাড়াচ্ছি না। আমাদের সেলটা এত পরিমাণে বেশি আলহামদুলিল্লাহ যে আমরা দাম বাড়াবো না যতক্ষণ না পর্যন্ত আমাদের লস না হচ্ছে। যদি একটা দরজায় 100 টাকা করেও লাভ থাকে, তারপর আমরা বিক্রি সারা বাংলাদেশে চালিয়ে যাব। দুটো বা তার অধিক দরজা নিলেই সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি আলহামদুলিল্লাহ। আমাদের এই ব্রাভো মেটাল ডোরগুলো দুটো বা তার অধিক নিলে এবং এই পিভিসি দরজাগুলো 6টি বা তার অধিক নিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। দর্শক বন্ধুরা, আর এরকম চমৎকার দরজা আপনাদের খরচ পড়বে 29,000 টাকা এবং এই গোল্ডেন লক যেটা নতুন অ্যান্টিক লক এসেছে এটা সহ নিলে 2000 টাকা বাড়বে, 31,000 টাকা।
আর দর্শক বন্ধুরা, এখানে যে পিভিসি দরজাগুলো আছে এগুলো হয়তো বা আপনারা দেখেছেন, খুব প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডেল কোম্পানি দিয়েছে, চমৎকার এসএসের হ্যাজবল দিয়েছে, ভিতরে সিটকানি আছে, সামনে যে ডিজাইন পেছনে একই রকম ডিজাইন, দুই পাশে একই রকম ডিজাইন, মাত্র ৮,০০০ টাকা করে। এই দরজার যে ডিজাইন, এই ব্রাভো মেটাল ডোরের একই ডিজাইন। ভাই আমাদের থেকে এই নিয়ে দ্বিতীয়বারের মতো সব বাড়ির মালামাল নিচ্ছে। আচ্ছা, তাহলে ৮,০০০ টাকার দরজা গেল, ৩১,০০০ টাকার দরজা গেল। এখন এই ক্যাটডোরগুলোর দাম কত? দর্শক বন্ধুরা, মাত্র ১৫০০ টাকায় আমাদের থেকে আপনারা এই প্রিমিয়াম কোয়ালিটির ক্যাটডোরগুলো পেয়ে যাবেন এক কালারে, এক কালারে চকলেট কালারে ক্যাটডোরগুলো পেয়ে যাবেন মাত্র ১৫০০ টাকা। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজের সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। তো ভিডিওটি আর বড় করব না, সমস্ত দেশি প্রবাসী ভাইদের প্রতি ভালোবাসা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।